আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, চেকের মামলার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যার বিরুদ্ধে চেকের মামলা করতেছেন ওই ব্যক্তি যদি মারা যায়, আপনার কিন্তু চেকের মামলাটা বাতিল হয়ে যাবে, তার প্রতিনিধিকে আপনি অন্তর্ভুক্ত করতে পারবেন না। ওই জন্য যখনই ব্যবসাপাতি করতেছেন, কারো কাছ থেকে চেক নিচ্ছেন, এইটা কিন্তু মাথায় রাখবেন যে যার কাছ থেকে চেক নিচ্ছেন সে যদি মারা যায় তাহলে চেকের মামলাটা বাতিল হয়ে যাবে। তো আসলে চেকের মামলা কি, এর প্রতিকার কি, এই রিলেটেড বাংলাদেশে আইন কি? সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা লেনদেন করার জন্য নানা প্রকার ভাবে যখন একজন আরেকজনকে টাকা পয়সা দেই, তো টাকা পয়সার পরিবর্তে আমরা চেক দেই, যেটা আপনার নিজস্ব ব্যাংকে আপনি চেকটা জমা করলে ইনক্যাশ হয়ে যায়। এর যাবতীয় নিয়ম কানুন আমাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এবং পাশাপাশি ব্যাংকিং অ্যাক্টের অনুযায়ী পরিচালিত হয়ে থাকে। এখন এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে বলে যে যখন কোনো ব্যক্তি আপনাকে একটা চেক দিল, যখন আপনি একটা চেক কি পাইলেন, কোনো কনসিডারেশনের বিনিময়ে পাইলেন, তখন ওই চেকটা আপনি ব্যাংকে যাবেন, জমা করবেন, আপনি ইনক্যাশ করে দিবে। এটা হচ্ছে চেকের সম্মান করা। এখন যদি ইনক্যাশ না করে, মানে সেটা ডিসঅনার হইল, অনার হইল না। তো আপনি চেকটা জমা করলেন, এখন নানা প্রকারের কারণ হইতে পারে, টাকা উল্লেখযোগ্য না থাকা, স্বাক্ষরটা না মিলা, যিনি চেক দিয়েছেন উনি ব্যাংকে এই চেকটাকে স্টপ করে দিয়েছেন, অসংখ্য কারণ। মূল কথা হচ্ছে চেক দেওয়ার পরে আপনি যদি টাকা না পান তাহলে এটাকে বলে যে চেক ডিসঅনার হইল। এই চেক ডিসঅনার হওয়ার পরে মামলা দায়ের করার ক্ষেত্রে কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়। নর্মালি বাংলাদেশে একটা চেকের মেয়াদ হচ্ছে ছয় মাস। আজকে যে চেকের মধ্যে যদি একটা ডেট দেন, আগামী ছয় মাসে যে কোনো সময় এটা ব্যাংকে গিয়ে আপনি নগদায়ন করতে পারবেন। এখন আপনি ওই ছয় মাসের মধ্যে ব্যাংকে জমা করতে হবে চেকটা, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে ব্যাংক যেদিন আপনাকে ডিসঅনার স্লিপ দিল সেই দিন থেকে তিরিশ দিনের মধ্যে, যে দিন থেকে স্লিপটা পেলেন তিরিশ দিনের মধ্যে যিনি চেকের দাতা তাকে আপনাকে একটা নোটিশ পাঠাইতে হবে। নোটিশটা আপনি নিজেও তৈরি করতে পারেন, আইনজীবী লাগবে এমন কথা না, যে আপনার এত নাম্বার চেক, এটা ডিসঅনার হয়েছে, আপনি টাকাটা পরিশোধ করেন। তাহলে চেক ডিসঅনারের মামলার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে কি, আপনি চেকটা জমা করে ডিসঅনার রসিদ নেবেন, রসিদ নেওয়ার তিরিশ দিনের মধ্যে তাকে একটা নোটিশ দিবেন। আর ওই নোটিশে যেদিন থেকে সে পাবে সেদিন থেকে তাকে তিরিশ দিন সময় দিবেন আবার আপনাকে টাকা পরিশোধ করার জন্য। যখন সে নোটিশটা পাইলো, তিরিশ দিন অতিবাহিত হইলো, আপনাকে টাকা পয়সা দেয় নাই, আপনার সাথে যোগাযোগ করে নাই, তাহলে পরবর্তী তিরিশ দিনে গিয়ে আপনি তখন আদালতে আইনজীবীর মাধ্যমে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারা মোতাবেক মামলাটা দায়ের করেন। এটা মোটামুটি আধা দেওয়ানি আধা ফৌজদারি প্রকৃতির আইন, তো এই জন্য থানায় দায়ের করা যায় না, আপনাকে আদালতে দায়ের করতে হয়। তো এই যে চেকের মামলাটা আপনি দায়ের করলেন, সর্বপ্রথম আপনার যিনি বিচারক আছেন, আদালতে আছেন, আপনার মূল চেকটা উনি দেখবেন।
এরপরে চেকটা ডিসঅনার হয়েছে তার রসিদটা দেখবেন, পাশাপাশি আপনি যে তাকে নোটিশ দিয়েছেন নোটিশটার প্রাপ্তি স্বীকার দেখবেন, নোটিশে যে এক মাস সময় দিয়েছিলেন সেই সময়টা এবং ওই সময় থেকে পরবর্তী এক মাসে মামলাটা দায়ের হয়েছে কিনা, এই বেসিক জিনিসটা আগে দেখে ঠিক করে নেবেন। ঠিক হওয়ার পরে বিবাদী পক্ষকে নর্মালি যেটা করা হয় আমরা বাংলাদেশে দেখি যে বিবাদী পক্ষকে নোটিশ করা হয়, সমন পাঠানো হয়, না আসলে তার গ্রেফতারি ওয়ারেন্ট, তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট করে তাকে গ্রেফতারও কিন্তু করা হয়। নর্মালি চেকের মামলায় যারাই চেকের মামলায় পড়েছেন তারা জানেন জেল তো খাটতেই হয় কয়েকদিন হইলেও। তো যাই হোক, যখন আপনি এইরকম ভাবে কি করলেন, চেকের মামলাটা যথাযথভাবে দায়ের করে দিলেন, অপরপক্ষ আদালতে এসে বা আপনিও যদি এরকম চেকের মামলায় পড়েন যে কোনো সময় আদালতে জাস্ট যে টাকাটা সাবমিট করে দিলে মামলাটা কিন্তু ডিসমিস হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপোষ করে নিলে। এখন ধরলাম যে ওই ব্যক্তি মারা গেল, যার বিরুদ্ধে চেকের মামলাটা করেছেন ওই ব্যক্তি মারা গেছে, তাহলে আপনার মামলাটা সেখানেই বাতিল। এখন আপনি টাকা পয়সা কিভাবে উদ্ধার করবেন? তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, দেওয়ানি আদালতে মামলা করতে হবে। ওই চেকটা দিয়ে দেওয়ানি আদালতে আপনি মামলা করবেন, তার প্রতিনিধি উত্তরাধিকারীতে অন্তর্ভুক্ত করতে হবে, তখন তার যে সম্পত্তি আছে সেগুলো বিক্রি করে আপনি টাকা পাবেন। ওই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে কিন্তু আর আপনার মামলাটা চলবে না। নর্মালি চেকের ক্ষেত্রে আপনি চেক ডিসঅনারের মামলা যেমন করতে পারেন, ওইটার সাথে সাথে আপনি ফৌজদারি প্রতারণার মামলাও কিন্তু করতে পারেন। যারা এই দ্রুত তাৎক্ষণিক ভালো আইনজীবী প্রতিকার পাওয়ার জন্য চেকের মামলার পাশাপাশি তারা কি করেন, ফৌজদারি মামলাও দায়ের করে দেন, যাতে ব্যক্তি একটু চাপের মধ্যে থাকে। এই জিনিসটা মনে রাখবেন। চেকের মামলার ক্ষেত্রে আদালত কি করতে পারে, আপনাকে চেকে উল্লেখিত পরিমাণ টাকা প্রদান করার জন্য আদেশ দিতে পারে, ওইটার তিন গুণ পর্যন্ত, ম্যাক্সিমাম তিন গুণ পর্যন্ত টাকা পরিশোধের আদেশ দিতে পারে। এক্ষেত্রে আপনার জেলও হইতে পারে, এক বছরের জেলের কথাও বলে দেওয়া আছে। এখন আপনি যদি আপিল করতে চান, বলা হচ্ছে যে মূল যে আপনার টাকা ফিফটি পার্সেন্ট টাকা ওই আদালতে জমা করে তারপরে আপিল করতে হবে, নাহলে আপিলও দায়ের করতে পারবেন না। এটা হচ্ছে মূল জিনিস। তাহলে চেকের মামলার ক্ষেত্রে সাবধান থাকবেন যে যদি বিবাদী যদি মারা যায়, যিনি আসামি মারা গেলে আপনার মামলাটা ওই স্তরে বাতিল হয়ে যাবে, তখন আপনাকে দেওয়ানি মামলা দায়ের করতে হবে। দেওয়ানি মামলা দায়ের করলেই আর উত্তরাধিকারীর কাছ থেকে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে আপনি টাকা পয়সা পাবেন, আর যদি না থাকে তাহলে আপনি পাবেন না, কিছুই করার নাই। আর চেকের মামলা দায়ের করার জন্য কোনো চুক্তির দরকার হয় না। যেমন আমরা একটা আদালতের আদেশ থেকে জানতাম যে একটা নেগোসিয়েবল একটা কি থাকতে হবে, কনসিডারেশন থাকতে হবে। এখন বাংলাদেশে বেশিরভাগ চেকগুলার ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংকগুলা চেকের মামলা করে, অর্থাৎ আপনি যখন লোন নেন তারা সেই লোনগুলার বিপরীতে আপনার কাছ থেকে চেক নিয়ে নেয়, লোন ডিফল্ট করলে আপনাকে চেকের মামলা করে। তো এইরকম একটা আদেশ ছিল প্রথমে যে চেকের ব্যাংকগুলো এরকম কি করতে পারবে না, ঋণের বিপরীতে চেকের মামলা করতে পারবে না। পরবর্তীতে হাইকোর্টের এই রায়টা এখন সুপ্রিম কোর্টে স্থগিত আছে, এখনো কোনো পর্যন্ত কি হয় নাই, কোনো আদেশ হয় নাই। অনেক মামলা যেগুলো সুপ্রিম কোর্টে যায় বছরের পর বছর স্থগিত থাকে। যেমন ধরেন যে আমাদের ব্যাংকে জমানো টাকাটা কে পাবে, উত্তরাধিকারী পাবে না নমিনি পাবে, এটাও এখনো ওই যিনি নমিনি আছেন উনিই পাবেন, এই রিলেটেড মামলাটা স্থগিত আছে। এটা ছাড়া কাজী সাহেব মহিলা কাজী হতে পারবে কিনা এটাও স্থগিত আছে, বছরের পর স্থগিত থাকে মামলাগুলো। এটাই বাংলাদেশের অবস্থা। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করলাম নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারা। এই ধারা এই একই কাজটা যদি কোনো যদি চেক যদি কোম্পানির হয় একই পদ্ধতি অনুসরণ করা হয়, এখানে আর ঝামেলার কিছুই নেই। তাহলে চেকে যখনই ডিসঅনার হবে, এই ক্ষেত্রে ডিসঅনার হওয়ার তিরিশ দিনের মধ্যে নোটিশ দিবেন, তিরিশ দিন তাকে সময় দিবেন, পরবর্তী তিরিশ দিনে মামলা দায়ের করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।